এটা রাখেন, আর ব্যস্ত থাকেন আপনি।
এটা ধরতে লাগে না, গরু খুলে সময় দেয়নি।
আচ্ছা দেখেন সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি জেঠুয়ার গরুর হাটে। আমার সামনে কয়টা এর বাছুর দেখা যাচ্ছে দর্শক, এই বড় বাছুর। এই বাছুর কয়টার দাম আপনাদের কি দরে বিক্রি হয় এটা দেখাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই বেচার জন্য আমরা চেষ্টা চালাচ্ছে, দেখি ওই এটা কত বিক্রি হয় এবং কত দাম চাই। আপনারা না টেনে ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকুন দর্শক। এই গরু পরীক্ষা হচ্ছে, কোনো সমস্যা আছে কিনা তাই দেখতেছে, হাঁটাই চলাই দেখতেছে দর্শক। হয়তো বিক্রি হতে পারে। সুন্দর একটা বাছুর, সুন্দর, খুবই দারুণ দেশি জাতের, ভালো জাতের বাছুর দর্শক। এই হলো কেড়ে তারা, আর এই হলো মালিক, এই যে মালিক দেখাচ্ছে দর্শক। আমরা বেচার টার্গেটে আছে যে বিক্রি করার জন্য চেষ্টা চালাচ্ছে।
না ভাই, 53 হাজার নয়, একদমই হয় 500 দেবো না, তাহলে আর কত দাম চাইবে?
ডকের বাছুর আপনার, এটা ডকের বাছুর, খুব সুন্দর সীসা। হ্যাঁ দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি যে কি দরে উনি বিক্রি করতে পারে আজকে। এই গরুটা খুবই ভালো আছে, যদি নেন খারাপ হবে না দর্শক। এ হলো জেঠুয়ার গরুর হাট। আচ্ছা এই ধরেন আমার সাথে একটু কথা বললাম, চলে যাই। আচ্ছা আপনি একবার ডাইরেক্ট বলেন যে আমি এইটাই হলে ব্যস্ত, ওইরকম কোনো পিড়াপিড়ি নেই, দরাদরি নেই। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই দুটি এনার এই দুটি হলো যে ফ্রিজিয়ান, তার মানে নাম করা জিনিস, মানে একের জিনিস, একেবারে একের মাল। এই এক জোড়া ওনার ভাই, এই এক জোড়ায় ফ্রিজিয়ান কত হলে বিক্রি করা যাবে?
এটা 80 হলি হবে, এটা 75 হলি হবে।
78, মানে দুইটা 1.5 লাখের নিচে না, দুইটা 1.5 লাখের নিচে না, 75 75 1.5 লাখ সর্বনিম্ন দাম বলেন, এর নিচে আর বেচা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা এইটা কত হলে বেচা যাবে? এইটা 75, তার মানে 75-এর নিচে পিস নেই।
এটা 75 হলি বেচা যাবে,
আর এইটা কত হলে হবে?
এটা 60 হলি বেচা যাবে,
60। এইটা একটু কম কেন, তো ফ্রিজিয়ান 60 70, এটা একটু ছোট, এটা পাতলা, তাই না?
এটা 70 হলি বেচা যাবে।
এটা মোটা, এটা 70 হলে ব্যস্ত।
হ্যাঁ,
আর এই দুইটা তো মানে একের মাঝে তো কোনো তুলনা হয় না, খুব সুন্দর দুইটা।
না না না,
আপনার এই দুইটা একেবারে সর্বনিম্ন কত হলে দিতে পারবো বলো?
এ দুটো
দেড়ের নিচে দেওয়া যাবে না, দেড়ের নিচে দেওয়া যাবে না দর্শক।
না, দেড়ের নিচে।
কত সুন্দর দেখেন, বা দেখার মতো দুইটা বাছুর, 75 করে 1.5 লক্ষ টাকা এই দুটো ব্যস্ত। আর এই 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 যে এইটা কত হলে দেবেন? এইটা সাইয়াল 75 হলে বিক্রি হবে দর্শক।
এটা 75 হলি,
খুব দারুণ দারুণ বাছুর আছে। আর এই ফ্রিজিয়ান এই জোড়া
এটা 60, এটা 70,
60 আর 70, মানে 1,30,000 টাকা দাম চাচ্ছেন, তাই তো?
130।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেচার দাম কত আসছে? মানে এসে যেটুকু কম আছে কত, আর নিচে নেই।
না ওর কম হয়ে যাবে।
তারপরে এই যে জার্সি, তাই না? এটা জার্সি না?
হ্যাঁ,
এই যে জার্সি, এই জার্সি কত হলে দিবেন তখন?
এটা 55 হলে বেচা যাবে।
55 নিচে বেচা যাবে না এই জার্সি। দর্শক আপনারা ভালো করে দেখেন, সঠিক বাজার দর জানেন, সঠিক সুন্দর সুন্দর গরু এখানে আছে, খুব ভালো ভালো গরু। আচ্ছা, এইটা কোন জাতের? এটা বেশি, এইটা কত হবে?
এটা হইলো দেশি 56,
56 হলে হবে। আর এই সাইওয়াল, সাইওয়াল 65, সাইওয়ালের দাম সবসময় একটু বেশি থাকে, এটা 60।
এটা 65, এটা 60, ওটা 55, ওটা 50।
আর এই 50, 55, ওটা তো আপনার না, ওইটা 40 হলে বেশি।
হ্যাঁ, ওটা 40।
দর্শক এই যে উনি দাম বললো, আমার বিশ্বাস মতে উনি সঠিক বাজার দর বলছে দর্শক, মানে আমার বিশ্বাস মতে এখানে তথ্য কোনো গোপন হয় না। সর্বনিম্ন যে দরে বেচবে সেই কথাই আমাদের কাছে বলছে, এর উপরে বিক্রি হবে, নিচে না।
ওটা খাটবে ভাই, ওটা আমার।
সর্বনিম্ন এই যে দামগুলো বলছে, সর্বনিম্ন অন্য দাম উনি বলছে। দর্শক খুব সুন্দর কয়টা গরু ওনার এখানে, সবই এরে বাছুর, বড় জাতের বাছুর। দর্শক
এটা বাছুরটার দাম তখন 800।
এরা তারা দর্শক দেখি একটা গরু যদি বেচে তাহলে আমরা দর্শক দামাদামি হচ্ছে। যাই হোক, আমি এনার কাছ থেকে আমি সঠিক বাজার দর আমি জানতে পারছি এবং আমি হাট ঘুরে তো দেখেছি উনি দাম বেশি চাই না। দর্শক যে দরে বিক্রি হবে সেই দরে চাইছে। আচ্ছা, এইবার আপনি বলেন, আপনি অনেকে ফার্ম করবে, ফার্ম করার জন্য অনেকে ঘোরে
না না না, এ তো কম বেশি নেই কোনো কিছু।
না। এখন আপনার মোবাইল নাম্বারটা বলেন, নাম ঠিকানা বলেন, যোগাযোগ এইটা বলবেন।
আমার ছেলে আসুক বলবে। হ্যাঁ, আমার ছেলে আসবে,
আচ্ছা, আপনি বলতে পারবেন না, আপনার ছেলে কই?
কাঁদি গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখন এই মুহূর্তে আর হচ্ছে না, আপনি মোবাইল নাম্বারও বলতে পারবেন না, কিন্তু আপনি সঠিক বাজার দর বলতে পারছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে ক্রেতারা আছে এখানে, আপনারা তো দেখলেন যে কী দাম চাইছে, এর বেশি দাম চায় না। আপনারা যদি নেন নিতে পারেন। সুন্দর সুন্দর গরু এখানে আছে দর্শক, দেখেন গরুগুলো খুবই ভালো। আপনি ভালো থাকেন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। দর্শক আমি আরো একটু সামনে যাই, এইখানে কয়টা গরু আছে দেখি। আপনার সাথে আগে আলাপ না করে বলা যাবে না দর্শক, একটু অপেক্ষা করতে থাকুন। এই জেঠুয়ার গরুর হাট, এই হাটে প্রচুর পরিমাণ গরু আসে। দর্শক আগে যারা বিক্রেতা তাদের সাথে আলোচনা করে দেখি। ভালো আছেন? এই গরুর ভিডিও তৈরি করি আমি। দর্শক এই সুন্দর সুন্দর গরু আছে, 2, 4, 6টি গরু আছে। আমি আপনাদের দাম জানাবার জন্য আমি এখানে আসছি। এটা খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত দর্শক, আমার সাথে কথা বলার সময় এদের নেই। পরবর্তী ভিডিওতে আমি এইটা আপনাদের দেখাবার চেষ্টা করবো। দর্শক এটা জেঠুয়া গরুর হাট, এখানে প্রচুর পরিমাণ গরু আসে, প্রত্যেক মঙ্গলবার এই হাটটি বসে। এ হলো সাতক্ষীরা জেলা উপজেলা তালা। দর্শক আজকে 4/3/2025 তারিখ রোজ মঙ্গলবার। দর্শক মঙ্গলবার হলে আমি এই হাটে চলে আসি আপনাদের গরুর দাম জানাবার জন্য। দর্শক আমি এই কয়টা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।